আব্বা, ও আব্বা, কোনে তুমি?
কি রে বাবা, এত ডাকাডাকি করছিস কেন?
আমার তিরিশ হাজার টাকা লাগবে।
এত টাকা কি করবি বাবা?
আমার যা ইচ্ছা আমি তাই করবো, তুমি ঘর থেকে টাকা নিয়ে আসো।
বলবি তো এত টাকা কি করবি?
আব্বা, আমি এখন কলেজে পড়ি, আমার সব বন্ধুরা টাচ ফোন আছে, আমি শুধু বাটন ফোন নিয়ে বেড়াই। আব্বা, এবার আমার টাচ ফোন কিনে দেওয়াই লাগবে।
বাবা, তুই তো জানিস আমি দুই মাস ধরে অসুস্থ। আমি তো কোনো কর্মই করতে পারি না। মাঠে যেতে কষ্ট হয়, মসজিদে যেতে কষ্ট হয়, আমি বসে থাকতেই পারি না,
এই দেখো, আবার সে রেডিও চালু হয়ে গেছে।
শুয়েও থাকতে পারি না। আমি খুব অসুস্থ রে।
আব্বা, তুমি এত নাকে কেঁদে না তো, ওই গরুটা বিক্রি করে দিলেই তো হয়।
ওই গরুটা হাটে বিক্রি করে যা টাকা পাবো তা দিয়ে তোর ছোট ভাইকে হাফেজ বানাবো। তুই তো হাফেজই পড়লি না।
না না না, তুমি এই হাটে গরু বিক্রি করে দাও, আমার টাকা লাগবে।
তোর নামে গ্রামের ময় মুরব্বীরা বাসায় এসে রিপোর্ট দিয়ে যায়। বাবা বল তো, তুই ভালো হবি কবে?
আব্বা, আমার থেকে তোমার ছোট ছেলে তোমার কাছে বেশি প্রিয়। আব্বা, তুমি যদি আমার টাচ ফোন না কিনে দাও, আমি কিন্তু আমার নিজের জীবন শেষ করে ফেল দেবো। কও দিবা?
বাবা মাসুদ, এমন করিস না বাবা। তোরা দুই ভাই তো আমার জীবনের শেষ আশা ভরসা।
আব্বা, যে জীবনে টাচ ফোন নেই সেই পাঞ্চি জীবন রেখে আমি কি করব?
না বাবা, তুই এমন কাজ করিস না বাবা।
আব্বা, টাচ ফোনের জন্য আমি মরতেও রাজি, কিন্তু গরিবের মতো বাঁচবো না।
বাবা, তুই পাগলের মতো এসব কি বলছিস? তাহলে তুই একটা কাজ কর,
কি কাজ আব্বা?
তোর ছোট ভাই আগে বাসায় আসুক।
কেন, আব্দুল্লাহ কোথায় গেছে?
আল্লাহ, আমি আমার বাবা মার দোয়ায় ও আপনার রহমতে হাফেজ হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আব্বা জানলে তো অনেক খুশি হবে। যাই, বাড়ি যাই।
আব্বা, আমি কিন্তু নিজেকে শেষ করে ফেল দেবো। শেষবারের মতো বলছি, টাচ ফোন কিনে দিবা কিনা বলো।
বাবা মাসুদ, এমন করিস না।
ভাইয়া ভাইয়া, তোমার কি হয়েছে? তুমি এমন করছো কেন? আব্বু, ভাইয়ার কি হয়েছে?
আব্বা, আমাকে টাচ ফোন কিনে দিবা কিনা বলো।
আব্দুল্লাহ, তোর ভাইকে বাঁচা।
ভাইয়া, তুমি নিজের উপর জুলুম করো না, আল্লাহ তাআলা নিজের উপর জুলুম করতে নিষেধ করেছেন।
আমি বুঝতে পেরেছি সব ভুল আমার, আমার ভুলের জন্য আমি আজ পস্তাচ্ছি।
কেন আব্বা, তোমার সাথে কি এমন হয়েছিল?
তাহলে শোন, আজ থেকে বিশ বছর আগে।
ভাইজান, আপনার এই বড় ছেলে তো অনেক মেধাবী, আমার এই হাফেজি মাদ্রাসায় ওকে ভর্তি করে দিন।
হুজুর বেয়াদবি মাফ করবেন, আমার বড় ছেলেকে আমি অনেক বড় ইঞ্জিনিয়ার বানাবো।
এটা কিন্তু আপনি ভুল করছেন, জানি এখন বুঝতে না পারলেও বিশ বছর পর ঠিকই আপনি বুঝতে পারবেন।
সেদিন যদি আমি হুজুরের কথা শুনতাম, আজ আমাকে এদিন দেখা লাগতো না। আমার দুটো ছেলে এখন হাফেজ হতো।
আব্বা, আপনি কোনো ভুল করেননি। আপনার বড় ছেলে হাফেজ হতে পারেনি তো কি হয়েছে, আমি তো আপনার স্বপ্ন পূরণ করেছি। আব্বা, আজকে আমার হাফেজি পড়া শেষ হয়েছে।
তাই নাকি বাবা? তুই আজ হাফেজ হয়েছিস? আলহামদুলিল্লাহ। আয় বাবা, আমার বুকে আয়, আমার সোনার টুকরা ছেলে।
ভাইয়া, জানো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি বলেছেন? ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। এবং তোমরা নিজেদেরকে হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের প্রতি অত্যন্ত দয়ালু।
আব্বা, আমি আর তোমার সাথে কখনো খারাপ ব্যবহার করবো না, আমাকে মাফ করে দাও আব্বা। ছোট ভাই, তুই আমার বুকে আয়।
তুমি ছাড়া বাবা এই দুনিয়ায় বড় শূন্য শূন্য লাগে।